ভাষা শুধু কথা বলার মাধ্যম নয়, এটি অনুভূতির প্রকাশ।
আমার মেয়ে কথা বলতে না পারলেও সব আকার ইঙ্গিতে বোঝায়। মানুষের সাথে মিশতে চায়, ও একা থাকতে চায় না। নাচ করে, তারপর ড্রয়িং করে, তারপরে বাড়ির কাজে সহযোগিতা করে। ও খুব সুন্দর আর্ট করতে পারে। আমি দেখে খুব অবাক হয়ে যাই নিজেও।
অনেক সময় শব্দ উচ্চারণ না করেও আমরা অনুভূতি প্রকাশ করতে পারি।
মানে ওর ভাষাও সবাই বুঝে, ও কীভাবে ভাষা বলে ওর ভাষা সবাই বুঝে, ও সবারটা বুঝে।
কথা না বলেও অনেক কিছু প্রকাশ করা যায়। ভাষার বিস্তৃতি সীমাহীন। ভাষা শুধু মুখের কথা নয়, ভাষা হতে পারে হাতের ছোঁয়া, চোখের ইশারা কিংবা রং তুলির গল্প।
ওদের ভাষাগুলো আমরা বুঝতে পারি, ওরা যেভাবে আকার ইঙ্গিতে দেখায়, আবার ওদের সাথে থাকতে থাকতে ওদের ভাষাগুলো আমরা বুঝতে পারি। এখন আমাদের সাথে আর কোনো অসুবিধা হয় না। খুব সুন্দর ছবি আর্ট করতে পারে, নাচতে পারে, বন্ধুদের সাথে খুব মিলেমিশে চলাফেরা করে, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
ভাষা শব্দের সীমাবদ্ধতার চেয়ে বেশি কিছু। ভাষা অনুভূতির শক্তি, ভাষা ভালোবাসার প্রকাশ।
মানে আমার বন্ধুরা আমার অনেক প্রিয়।
ভাষা শুধু শব্দ নয়, ভাষা আমাদের হৃদয়ের সংযোগ।